বেতন বৃদ্ধি সহ ESI-PF এর দাবিতে উত্তরপাড়া পুরসভার ঠিকা সাফাই কর্মীদের বিক্ষোভ। কাজ বন্ধ করে সকাল থেকে বিক্ষোভে সামিল হন পুরসভার সাফাই কর্মী ও গাড়ি চালকরা। পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের ভাগার মোড়ে রিসাইকেল ইউনিটের সামনে বসে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে সামিল হয় ঠিকা কর্মীরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে একই মজুরিতে কাজ করতে হচ্ছে, তাদের ইএসআই এবং পিএফ নেই। কাজে আসতে দেরি হলে মজুরি কেটে নেওয়া হয়, দুর্ঘটনা হলে দায়িত্ব নেয় না ঠিকাদার, সামাজিক সুরক্ষা বালাই নেই। তাদের দাবি পূরণ না হলে কাজ বন্ধ থাকবে বলে হুঁশিয়ারি দেন শ্রমিকরা।
ধর্মঘটের পটে প্রথম হচ্ছে আমাদের মাইনেটা ন্যায্য মূল্য নেই। ন্যায্য মূল্য আমরা কোনো রকমভাবে টাকা পয়সা পাই না।
আমাদের দুশো পঁচাত্তর টাকা রোজ।
আমাদের দুশো লেবার হচ্ছে দুশো পঁচাত্তর টাকা রোজ, ড্রাইভার হচ্ছে তিনশো পঁচিশ টাকা রোজ। সেই ন্যায্য মূল্য টাকা আমরা কেউ পাই না। তার মধ্যে মাস গেলে কিছু টাকা করে সব লেবারই পক্ষ থেকে কাটা হচ্ছে, ঠিক আছে। ব্যাংকের অ্যাকাউন্টে কিছু লোকের ঢোকানো হয়, কিছু লোককে হাতে দেওয়া হয়। এবার তার মধ্যে এসআইপিএফটা আমাদের কারোরই নেই ঠিকঠাক, কারোরই নেই।
না, কেন কি কারণে আপনাদের বেতন কেটে নেওয়া হচ্ছে এটা জানেন?
বেতনটা কেটে নেওয়ার কারণ হচ্ছে হয়তো ওনাদের মর্জি বা কোনো রকমভাবে কন্ট্রাক্টরের পক্ষ বলতে গেলে। কেন বলছি, আজকে যে যে লোক সাতাশটা ডিউটি করছে তাকে পঁচিশটা করে হাজিরি দিচ্ছে, ঠিক আছে, দুটো হাজিরি কেটে দিচ্ছে। সেই হাজিরিটা যদি আবার অফিসে বলতে যাচ্ছে সেই কন্ট্রাক্টর তখন বলছে এই লেবারটাকে বসিয়ে দিতে হবে। প্রথম হচ্ছে এই লেবারটাকে বসিয়ে দিতে হবে।
মানে বেশি দিন কাজ করিয়ে কম বেতন দেওয়ার অভিযোগ।
একদম একদম একদম, মানে এ দেখি আমাদের কম বেতন দেবার। আর তার মধ্যে আমাদের বেতনটা খুবই কম, খুবই কম বলতে গেলে একটা দুশো পঁচাত্তর টাকার এরম লেবার কোনো আপনি জায়গায় পাবেন না। এরম লেবারকে খাটিয়ে এমনকি রোজগারের এটা জোর জবরদস্তি ওর গায়ে চাপানো হচ্ছে যে তোর দুশো পঁচিশ টাকায়, দুশো পঁচাত্তর টাকায় তুই কাজটা কর। আজকে আমরা শহরকে পুরো ক্লিন রাখার দায়িত্ব হচ্ছে আমাদের উপর, মিউনিসিপ্যালিটি কনজারভেন্সির উপর। সেই কনজারভেন্সি ডিপার্টমেন্টের লোককে আজ এই পঁচিশটা থেকে চব্বিশটা কাউন্সিলর তারা কোনো রকম কোনো গুড মানে কোনো পদক্ষেপ নেয় না, কোনো রকমভাবে তার সাথে কোনো ট্রানজ্যাকশান নেই। আর কন্ট্রাক্টরকে যখনই আমরা বলি, কন্ট্রাক্টরকে যখনই বলি তখন বলে অফিসে জানাবে, আর অফিসকে যখন আমাদের বলি তখন বলে কন্ট্রাক্টরকে জানাবে। এই হচ্ছে আমাদের দাবি। আর এসআইপিএফটা তো আমাদের নেই বললেই চলে, ঠিক আছে। যাদের যাদের এসআইপিএফ আছে তারা তারা ঠিকমতো এসআইপিএফ পায় না, ঠিক আছে। আর আমাদের বোনাসের একটা কথা হচ্ছে, বোনাসটা প্রত্যেক বছর হলে আমরা স্ট্রাইকে নামতে হয় বাধ্যহিত কারণে, কিন্তু এইবারে আমরা এই লিস্টে আমরা বোনাসের পক্ষটাও রেখেছি, জানাতে বোনাসের ব্যাপারটাও আমরা এখানে মেটাতে পারি। একবারে সব সমস্যা মেটাতে হলেই তাহলেই আমরা এই Uttarpara কনজারভেন্সির লোকেরা আমরা পথে নেবে, আমরা কাজ করব, আর না হলে আমাদের স্ট্রাইক জারি থাকবে।
একদম। আপনার নামটা?
আপনার নাম সঞ্জয় সিং।
আমাদের একটা মায়না ঠিক নেই, ঠিক আছে, তার মধ্যে যদি আমাদের অ্যাবসেন্ট হয়ে যায় টাকা কাটা হয়, যদি একটু দেরি হলে হাজিরি কাটা হয়, আর যদি আমাদের কোনো অসুবিধা হয় ছুটাছুটি নিলে ওর মধ্যেও টাকা কাটা হয়। আবার সাড়ে আট হাজার আমাদের মায়না, কিন্তু তাও আমরা পুরো পাই না, ঠিক আছে। আর এই সাড়ে আট হাজার মধ্যে আমাদের গাড়ি ভাড়া অর্ধেক চলে যায়। আর যদি আমরা টাকা বাড়াবার জন্য বলছি সেটাও হচ্ছে না। তাহলে এইটুকু টাকার জন্য আমাদের কি করব? তার মধ্যে এসআই পিএফ কিছু নেই। এই টাকার জন্য মানে আমরা কি কি ধরনের ঘর সংসার চালাবো? তার মধ্যে দুটো বাচ্চা, ঘর ভাড়া, কি করে আমরা ম্যানেজ করে চলছি সেটা আমরাই বুঝতে পারছি, আর তো কেউ বুঝতে পারছে না। আমাদের আমাদের একটু টাকা বাড়া আর এসআই পিএফ করুক, যাতে আমাদের, হ্যাঁ, আমাদের শুধু টাকাটা বাড়াক আর এসআইপিএফটা হয়ে গেলে আমাদের তো একটু এগিয়ে গিয়ে মানে ভবিষ্যতে থাকবে।
মূলত দাবিটা কি? বেতন বৃদ্ধি, সামাজিক সুরক্ষা অর্থাৎ ESI-PF এর দাবি।
আমাদের তো কিছু নেই, মায়না পেয়ে শেষ হয়ে যাচ্ছে। তার মধ্যে যদি আমরা আমাদের কিছু হয়ে যায় আমাদের বাচ্চাদেরকে দেখবে। আমাদের এটাই দাবি কি আমরা যেটা এর মধ্যে লেখা আছে এটা পুরো হোক, আর কিছু চাই না।
কন্ট্রাক্ট কন্ট্রাক্টর কি বলছে?
কন্ট্যাক্ট আসুক, এখন তো সবার জন্য তো আমরা রয়েছি, ওরা কি বলছে না বলছে সেটাই শুনে আমরা বলবো। এবার বাকি যারা দাদা দিদিরা আছে ওরা বলবো।
জবাব দাও। সঠিক বেতন সঠিক মূল্য কন্ট্রাক্টর দিতে হবে। সঠিক বেতন সঠিক মূল্য কন্ট্রাক্টর দিতে হবে। ইএসআই পরিষেবা দিতে হবে।
কিছু নির্দিষ্ট দাবি ওরা লিখিত আকারে যেটা দেখলাম, ঠিক আছে, বেশ কিছু দাবি ওদের মধ্যে রয়েছে, ঠিক আছে। অবশ্যই আমাদেরও দায়িত্ব আছে পৌরসভার, ঠিক আছে, সে জায়গায় দায়িত্ব আমরাও নিয়ে সেটাকে আমরা আলাপ আলোচনার মধ্যে কি করা যায় না যায়, ঠিক আছে।
হবে আমাদের দাবি কন্ট্রাক্টরকে মানতে হবে, আমাদের দাবি কন্ট্রাক্টরকে মানতে হবে।